Durga Parikrama তৃতীয় পর্ব। চলে এসেছি হাজারাত কালীতলা সাধারণ দুর্গোৎসব। এরা নির্বাচিত পুজো, হাওড়ার সেরা ছয়ে আছে। প্রবেশদ্বার, আমরা ঢুকবো। এই যে ঢুকছি আমরা দুর্গা মণ্ডপে। আর দড়ি দিয়ে কাজ হয়েছে, তার সঙ্গে পাতলা কাপড় ইনস্টলেশন, অনেকটা আলোক স্তম্ভের মতো। আমরা এটা বাঁ দিক থেকে, দুর্গা মণ্ডপের বাঁ দিক। হাতের কাজ, প্রচুর হাতের কাজ। অষ্টমীর পুজো চলছে, অষ্টমীর অঞ্জলি দেওয়া চলছে। এখানে ঠাকুরের আরেকটি রূপ দেখতে পাচ্ছি। মন্ত্রোচ্চারণ শুরু হয়ে গেছে।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চলন্তি সাধব সর্বে কার্যেষু মাধব মাধব মাধব।
মণ্ডপের ছাদ দেখাই, এখানেও বাঁশ কাপড় ব্যবহার করা হয়েছে। সামনে প্রচুর মানুষ,
ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রা বাচা যৎকৃতং জ্ঞানাজ্ঞানং সায়ুধ পরিবার সহিত ভগবতী দুর্গা দেব্যৈ নম নম।
সবাই অষ্টমীর অঞ্জলি দিচ্ছে। এবারে মন্দিরের মণ্ডপের বেরিয়ে যাব।
হর পাপ হর কেশ হর পাঞ্জলি শ্রী শ্রী সায়ুধ বাহন পরিবার ভগবতী দুর্গা দেব্যৈ নম।
এটা এই পুজোর প্রাপ্তি ভালোই। আজ পর্যন্ত যা পুরস্কার সব সাজিয়ে রাখা হয়েছে। 62তম বর্ষ। এবারে ওলা বিবি সার্বজনীন দুর্গোৎসব সমিতি, এইটা প্রবেশদ্বার। মূল মণ্ডপে যেতে গেলে এই পথ দিয়ে হাঁটতে হবে। এখান থেকে শুরু হচ্ছে মণ্ডপের সীমানা। সামনেই একটা ইনস্টলেশন, আমরা ঢুকছি। প্রচুর ভিড়। থিম সম্ভবত এবারে আদিবাসী জীবন। চারপাশে সেই আদিবাসী জীবনের কিছু কিছু অংশ এরা ইনস্টলেশন করেছে।
বলুন, বলবো।
তাকে খাওয়ার জন্য দিয়েছি।
তদস্তু এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি স্বকীয় পত্রাঞ্জলি স্বকীয়
মা দেবী সবাই প্রচুর ভিড়। এবার আমরা বেরিয়ে যাব। বাইরে যাওয়ার রাস্তা দেখা যাচ্ছে, বেরিয়ে যাব। এখানেও প্রচুর আদিবাসী জীবনের ইনস্টলেশন, ফটো সেশন করছেন। দাঁড়িয়ে গেলাম, এবারে বেরিয়ে যাচ্ছি। ওই বড় রাস্তা দেখা যাচ্ছে।
হয়েছে সবার শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী
এখানে আমরা ওলাবিবি সার্বজনীন দুর্গোৎসব সমিতি, মোটামুটি শিবপুরের পুজোগুলো এটাই একমাত্র শেষ ভালো পুজো। ব্যায়াম সমিতি, রাস্তার ওপরেই পুজো মণ্ডপ। এই হচ্ছে মণ্ডপের বহিরঙ্গ দ্বার। এবার আমরা ওইদিকে যাব, যে বড় বড় করে অঞ্জলি পর্ব এখনো চলছে। ডান দিকটা দেখাই আপনাদের। মণ্ডপের বাইরে সামনে কিছু পুরস্কার সাজিয়ে রাখা আছে।
ভিডিও ভালো লাগলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক ফলো করুন।